হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fourth semester, okay, D S C Bengali. তোমরা জানো তোমাদের কিন্তু কয়েকটা কবিতা রয়েছে, সেটা হলো কঙ্কাবতী কবিতা। তো তোমরা অনেকেই এই ডিএসসি বাংলার সঠিক ঠিকঠাকভাবে প্রশ্ন উত্তরগুলো পাচ্ছ না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব ডিএসসি বাংলার বেশ কিছু টপিক। তোমাদের আজকে যে আলোচনার বিষয় ডিএসসি বাংলার অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন থ্রি মার্কসের জন্য, সেটা হলো কঙ্কাবতীকে কবি কিভাবে বিদ্যুতের সঙ্গে ও খসে পড়া তারার সঙ্গে তুলনা করেছেন তা লেখো। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, আজকেও চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আমি যখন আপলোড করব তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে নোটস পত্র পেতে চাও এবং যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine rupees. তো অনেক স্টুডেন্টস আমায় প্রশ্ন করেছিল যে স্যার আমাদের যে বাংলা যে আপনি ব্যাপারটা দিচ্ছেন, তো সেটা দেখো আমরা সমস্ত কবিতাগুলো তোমাদের টাইপিং করে দিয়েছি, আমরা বেশ কিছু প্রশ্ন উত্তর তোমাদের টাইপিং করে দিয়েছি, কিন্তু কিছু প্রশ্ন তোমাদের এক্সট্রা পড়ার জন্য কিন্তু আমরা বইয়ের পেজও দিয়েছি, যেটাকে ইবুক বলা হয়। সেই ইবুকও কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি, যাতে তোমরা পড়ে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো। দেখো টেক্সচুয়ালতে কোনোদিনও কিন্তু হুবহু কমন তুমি পাবে না, টেক্সচুয়ালটা তোমাকে পড়তে হবে, কবিতাগুলো ভালো করে পড়তে হবে। যত বেশি তুমি টেক্সচুয়ালটা পড়বে তত বেশি কিন্তু তোমার ভালো হবে। তো সুতরাং তোমরা যারা ভাবছো যে অনলাইন ক্লাসে যুক্ত হব, তারা এই নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে অথবা মেসেজ করে যুক্ত হতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কঙ্কাবতীকে কবি কিভাবে বিদ্যুতের সঙ্গে এবং খসে পড়া তারার সঙ্গে তুলনা করেছেন এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, সাপের মতো জড়ানো মেঘের বুক থেকে জেগে ওঠে দ্রুত বিদ্যুৎ বলেছে। তো সেই বিদ্যুৎ কখনো লাল আবার কখনো কঙ্কাবতীর নামের শব্দের দ্রুততার সাথে জেগে ওঠে। কঙ্কাবতী নামের শব্দে আকাশ লাল বিদ্যুৎ থেকে বজ্র সৃষ্টি করে, সেই বজ্রের শব্দে কঙ্কাবতীর নাম বেজে ওঠে। আকাশের কোনো ফাঁকা কোণ থেকে দেখা যায় হঠাৎই এক তারা খসে পড়ছে। খসে পড়া তারা মুখে আগুন নিয়ে ছুটে যায়, চোখের পলকে সে ছুটে চলে এবং হঠাৎ জ্বলে ওঠে, পুড়ে ছারখার হয়ে যায়। মুখ থুবড়ে সে মাটিতে উল্টে পড়ে, তারপর সে ঠান্ডা হয়ে যায় আবার। তবু তার পিছনে জ্বলে চলে আসা লাল আলোর দীর্ঘ রেখা সাপের মতো এঁকে বেঁকে নেমে আসে মাটিতে। নামার সময় সে কেঁপে কেঁপে জ্বলে এবং বলে কঙ্কাবতীর নাম। এইভাবে কবি প্রকৃতির সর্বত্র কঙ্কাবতীর নাম শুনতে পেয়েছেন। প্রকৃতির নানা জায়গায় কঙ্কাবতীর অস্তিত্ব উপলব্ধি তিনি করেছেন। আকাশে চাঁদ জ্বলে, মেঘে দিগন্ত পড়ে পারে, গাছের ছায়ায়, আকাশের রন্ধ্রে রন্ধ্রে সর্বত্রই কঙ্কাবতীর মহাসঙ্গীতের আয়োজন করেছেন। তো এই যে বিষয়টা তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু তুমি সব মানে সবসময় টেক্সচুয়ালটা তোমরা একটু বানিয়েও লিখতে পারো। টেক্সচুয়ালে যে হুবহু তুমি লিখবে এমনটা কিন্তু নয়, তুমি একটু জাস্ট নিজের মতন করে নিজের পরিভাষা দিয়ে কিন্তু সেই বিষয়বস্তুকে তুমি ঠিক রেখে কিন্তু লিখতেই পারো। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, তোমরা যদি গুগল ক্রোমে গিয়ে যদি সার্চ করো G Y A N J Y O T I dot I N F O, তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে তুমি ভিজিট করতে পারবে। এছাড়া আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে N I L apostrophe S N I V A লিখে যদি সার্চ করো সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে সেখানেও কিন্তু তুমি ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখানে কিছু ফ্রি অফ কস্টে আমরা নোটস প্রোভাইড করি, সেখান থেকে তোমরা ফ্রি অফ কস্টে কিন্তু নোটস পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.